নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও দুয়ারে সরকারি রেশনের চালের সহজ পদ্ধতিতে মুড়ি ভাজবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা রেশনের চাল নিয়েছি। এ দেখুন, চালটা খুবই সুন্দর। এই চালটা ভাত খাওয়ার জন্য দেয়, কিন্তু ভাত বসিয়ে দেখেছি ভাত হতে কিন্তু অনেকটাই সময় লেগে যাচ্ছে, এক ঘন্টার উপরে সময় লেগে যায়, তাহলে ভাতটা কিন্তু সেদ্ধ হয় না। তাই ভাবলাম যে মুড়ি ভেজে দেখি কীরকম মুড়ি হয়। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি একটা চালনিতে সরু চালনি নিয়েছি। চালগুলো একটু চালিয়ে নেব, কারণ অনেক সময় ভাঙা দড়া বালি থাকতে পারে, এজন্য আমি একটু চালিয়ে নিচ্ছি। আপনারাও পারলে রেশনের চালের যদি মুড়ি ভাজতে চান তাহলে চালটা এইভাবে একটু চালিয়ে নেবেন। চালিয়ে নেওয়ার ফলে নিচে অনেক ভাঙা দড়া চাল কিন্তু, এ দেখুন কত ভাঙা দড়া চাল পড়েছে, এগুলো কিন্তু মুড়ি হবে না। মুড়ি ভাজার সময় এগুলো পুড়ে যেয়ে কালো কালো দেখা যাবে। তো দেখুন বন্ধুরা, চালটা এইভাবে আমি সমস্তই চালটা দুই থেকে তিনবারে নিয়ে চেলে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ভ্লগ ভিডিও পেতে। এর আগের দিন রেশনের চালের মুড়ি ভেজেছিলাম, মুড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু হেভি টেস্টি হয়েছিল। সেই জন্য রেশনের চালের মুড়িটাই এখন সবাই বেশি পছন্দ করছে খেতে, কারণ ওটা খাবার জন্য কোনো তেলে ভাজা চপ পকোড়ির দরকার হচ্ছে না, এতটাই টেস্টি, জল ঢেলেও খেয়ে নেওয়া যায়। আর অল্প মুড়ি খেলেই অনেকক্ষণ কিন্তু পেটটা ভরা ভরা থাকে, খিদে পায় না। এই দেখুন বন্ধুরা, চালটা আমি চালিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখন আমি মেপে নিচ্ছি। চালটা চেলে নেওয়ার ফলে এক পায়ে হয়েছে। এই এক পায়ে চালটাই এখন আমি ভালোভাবে জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব, কারণ রেশনের চালে অনেকটা কিন্তু ঘোলা জল বের হয়, এজন্য আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর দেখুন এখানে কত ভাঙা দড়া চাল বেরিয়েছে, যেগুলো চেলেছিলাম। এই চালটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই চালটার যদি ভাত বানানো হয়, ফ্যান ভাত, খুদে চালের ফ্যান ভাত, খেতে কিন্তু দারুণ টেস্ট। তো দেখুন বন্ধুরা, এখন আমি চালের মধ্যে জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে আমি হাত দিয়ে মেখে মেখে দেখুন ওর ঘন জলটা আমি বের করে দেব। এই দেখুন, এইভাবে মাখতে মাখতে চালটা দেখুন কতটাই ঘন জল বের হচ্ছে। দুই থেকে তিনবার ধুয়ে চালটা পরিষ্কার করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে কম চাল বলে আমি ছোট জায়গা নিয়েছি। আপনাদের চালের পরিমাণ যদি বেশি হয় তাহলে একটা বড় জায়গাতে ধুয়ে নেবেন, তাহলে অনেকটাই জল দেওয়া যাবে। এই দেখুন, এখন আমি এই ঘন জলটা ফেলে দেব। এই দেখুন, এই বাটিটা নিয়েছি, এখানে এখন ঢেলে দিচ্ছি। দেখুন কতটাই ঘন জল বের হচ্ছে। এই জলটা ফেলে দিয়ে আমি আবারও কিন্তু জল দিয়ে দেব। এই দেখুন, আবারও জল দিয়ে দিচ্ছি, তাহলে চালটা পরিষ্কার হয়ে ধোয়া হয়ে যাবে। ওই একই রকমভাবে দেখুন আমি চালটা এভাবে মাখতে মাখতে ধুয়ে নেব। এই চালটা কিন্তু ভেজানোর কোনো প্রয়োজন হয় না। চালটা এভাবে মাখতে মাখতে যেটুকু চালটা ভিজবে ভিজবে, আর অন্য লাল চালের মতন ভেজানোর কোনো প্রয়োজন হয় না। দেখুন বন্ধুরা, এখন চালটা টকার মধ্যে ছেঁকে নিচ্ছি। আর টকার মধ্যে অনেকগুলো ছিদ্র থাকায় চালের গায়ে যে এক্সট্রা জল থাকবে সেটাও কিন্তু ঝরে যাবে, চালটা খুব ঝরঝরে হয়ে যাবে। আর চালটা ছেঁকে নিয়ে দেখুন আমি ওই জায়গাটাতে আবার ঢেলে নিচ্ছি, কারণ আমি ওটাতেই লবণটা মাখিয়ে নেব। এ দেখুন ঢেলে নিয়েছি। এখন এক পায়ে চালের পরিমাণ অনুযায়ী আমি দেখুন চারটে লবণের ভাগ দিচ্ছি, কারণ এক পায়ে চাল চার কোনা হয়, এজন্যই আমি চারটে ভাগ বসিয়ে দিচ্ছি, তাহলে লবণটা ঠিকঠাকভাবে হবে, বেশিও হবে না কমেও হবে না। এ দেখুন এখন চারটে ভাগ বসিয়ে দিয়ে এখন হাত দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আর দেখুন আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে লবণটা মাখিয়ে নেব, তাহলে লবণটা চালের সাথে ভালোভাবে মিশে যাবে। আর মিশে যাওয়ার কারণে কিন্তু লবণটা গলে একটু জল জল ভাব থাকবে। তাহলে আমি এটা কিছুক্ষণ বস্তার মধ্যে কিংবা বস্তার ওপরে আমি মিলে কিছুক্ষণ রেখে দেব, তাহলে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে। এই চালটা কিন্তু রোদে শুকনো করার প্রয়োজন হবে না, শুকনো করলেই কিন্তু চালে খঞ্জ ধরে যাবে, তাহলে কিন্তু মুড়ি ভালো হবে না। দেখুন লবণ মাখতে মাখতেই আমি এক টেবিল চামচ সাদা তেল মাখিয়ে দেব, তাহলে চালটা বেশ পিছলে পিছলে ভাব থাকবে আর চালের গায়ে কিন্তু একটুও খঞ্জ ধরবে না। এ দেখুন এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা পারলে সর্ষের তেলও দিতে পারেন। সাদা তেল আর সর্ষের তেলের মধ্যে কোনো তফাৎ নেই, যে একটা দিবেন। তো দেখুন বন্ধুরা, চালটা মিলে রেখেছিলাম, দেখুন ঝরঝরে হয়ে গেছে। আর এখন এই চালটাই কিন্তু দেখুন আমি লোহার কড়াইতে মাটির উনুনে নাড়তে শুরু করে দেব। এই দেখুন ঢেলে নিয়েছি। এখন আমি লোহার কড়াই হালকা আঁচে গরম করে নেব। আর ওই গরম কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করব। যখন কিন্তু চালটা হয়ে আসবে তখন কিন্তু চালের কালারটাও পরিবর্তন হয়ে যাবে।
এইভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে, কিন্তু বেশি আঁচ বাড়ানো যাবে না, কারণ বেশি আঁচ যদি বাড়িয়ে দিই লোহার কড়াইটা অনেকটাই গরম হয়ে চালগুলো কিন্তু ফুটে যাবে, সেক্ষেত্রে কিন্তু মুড়ি ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, চালের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, কারণ প্রচণ্ড গরম, হাতে কিন্তু হাত ধরা যাবে না হাত দিয়ে। এখন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু লোহার কড়াইটা ঠান্ডা করে নিচ্ছি। লোহার কড়াই ঠান্ডা হতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগবে, সেই মুহূর্তে কিন্তু চালটা নেড়ে যেতে হবে, তা না হলে নিচের চালগুলো ফুটে মুড়ি হয়ে যাবে আর ওপরের চালগুলো ঠান্ডা হয়ে যাবে। এই জন্য বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এদিকে আমি বালি বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে খোলা দিয়ে বসিয়ে। বালি কিন্তু ভালোভাবে গরম হতে শুরু করেছে। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আমি কিছুটা চাল দেখুন খোলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে দেখুন কি সুন্দর মুড়িগুলো ফুটে উঠেছে। এই দেখুন, আর এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে রেশনের চালের হালকা করে মুড়ি ভেজতে পেরেছেন কি, তো সেই দিদিভাইকে অবশ্যই ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করছি। এই দেখুন, এটা হচ্ছে রেশনের চালের মুড়ি। তো দেখুন, আমি আবারও কিছুটা চাল দিয়ে দিয়েছি। এইভাবে কুচি দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখুন চালটা কিন্তু ফুটে উঠেছে। আর ফোটা বন্ধ হয়ে গেলেই দেখুন আমি কুচি দিয়ে এইভাবে বের করে নিচ্ছি হাতের ব্যালেন্স রেখে। এ দেখুন, এইভাবে আমি সমস্ত চালগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মুড়িগুলো এইভাবে আমি সমস্ত মুড়িগুলো ভেজে নিয়েছি। এখন দেখুন হাত দিয়ে আমি একটু নাড়াচাড়া করে বালিগুলো তলে ফেলে দিচ্ছি। এ দেখুন, এইভাবেই দিয়ে একটা চালনি নেব, চালনি নিয়ে ভালোভাবে চালিয়ে নেব। এই দেখুন কত সুন্দর মুড়িগুলো হয়েছে। দেখুন, রেশনের চালের এত সুন্দর মুড়ি হয় না দেখলে বিশ্বাস হবে না। এই দেখুন, এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে ঘষে নেব। তারপরে একটা চালনি নিয়ে চালিয়ে সমস্ত মুড়িগুলো আমি ডিবের ডিবার মধ্যে কুড়িয়ে নেব। আজকে এই রেশনের চালের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এই দেখুন, বেশ কিছুক্ষণ কিন্তু চাপ দিয়ে ঘষে নিচ্ছি, তাহলে ওই ছোট ছোট কালো কালো মুড়িগুলো কিন্তু ওগুলো বালির ঢেলাগুলো দেখুন পড়ে গেছে। এখন আমি যে চালনিটাতে চাল চালিয়েছিলাম সেই চালনিটাতেই দেখুন আমি মুড়িগুলো চেলি চেলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে দু একটা কুচি বালি যদি থাকে তো দেখুন আমি হাত দিয়ে বেছে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে সমস্ত মুড়িগুলোই দেখুন আমি চেলে নেব। নিচে বালি কুচি পড়ে যাবে, আর ওপরের মুড়িগুলো কিন্তু আমি ডিবার মধ্যে কুড়িয়ে সমস্ত ডিবাগুলো আমি ভর্তি করে নেব। খুব সুন্দর মুড়ি হয়েছে। আপনারাও বাড়িতে রেশনের চালের মুড়ি ভাজতে পারবেন খুব সহজেই। দেখুন ডিবাতে কুড়িয়ে নিয়েছি তিনটে, চারটে, আর দেখুন পাঁচটা, এই একটা ছটা ডিবাতে আমি কুড়িয়ে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। ধন্যবাদ।